ভারতীয় ভুয়া ডাক্তাররা বলেছিল বাঙালি কোনো রোগীকে তারা চিকিৎসা করবে না। ভারতীয় ভুয়া ডাক্তার, ভারতটাই ভুয়া। পিনাকি ভট্টাচার্য এ ধরনের নিউজ করেছে রয়টার্স থেকে। দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভারতের 45% ডাক্তার ভুয়া, পিনাকি ভট্টাচার্য। ভারতের প্র্যাকটিসিং ডাক্তারদের 45% কোনো ফর্মাল মেডিকেল ডিগ্রি নাই বলে মন্তব্য করেছেন আলোচিত বাংলাদেশি লেখক ও প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তিনি বলেন, জি ঠিকই শুনিতেছেন, 45% ডাক্তার ভুয়া, মানে ভারত পুরাটাই ভুয়া ভুয়া ভুয়া। আমার কথা না, রয়টার্সের কথা। এই সংখ্যা 7 লাখ, মানে 7 লাখ ডাক্তার ভুয়া, মানে 7 লাখ ডাক্তার ভুয়া। এরা বড় বড় হাসপাতালে কাজ করতেছে, সার্জারি করতেছে, এদের হাতে তো মরবেন, কারণ দুজনের মধ্যে একজন করে ডাক্তার ভুয়া ভুয়া ভুয়া। ভারত মানেই ভুয়া। এ সমস্ত ভুয়া ডাক্তাররা যদি বাংলাদেশি লোকদেরকে হুমকি দেয় চিকিৎসা করবে না, তাহলে বলেন আমরা জানে বাঁচলাম না? এ সমস্ত ভুয়া ডাক্তারদের কাছে গিয়ে নিজের জীবনকে বিপন্ন করার কোনো মানে হয়? তাই তো বাঙালিরা বর্তমানে আর ভারত যাচ্ছে না। বাংলাদেশে কত ভালো ভালো হসপিটাল আছে, কত ভালো ভালো ক্লিনিক সেবা আছে, কত ভালো ভালো প্রাইভেট হসপিটাল আছে, তোদের দেশে কে যায় রে? গো গোবর খাওয়ার জন্য তোরাই তো যথেষ্ট সেখানে। আমরা ওগুলো খাই না, আমরা গরুর গোস্ত খাই আর তোরা গরুর গো গোবর খাস। যাকগে, পিনাকি বলেন ভারতে খুব ভালো ডাক্তার আছে, খুব ভালো হসপিটাল আছে, এটা সত্য। খুব খারাপ মেডিকেল আছে 398টি। কয়টি? 398টি, যা রয়টার্সের করা নিউজ। এই 398টি হসপিটালে রীতিমতো প্রতারণা করা হয়। তাদের না আছে কোনো শিক্ষক, না আছে ছাত্রদের পড়ানোর মতো পর্যাপ্ত পরিবেশ, অর্থাৎ পর্যাপ্ত কোনো পরিবেশও নাই। শুধু কি এটাই? তিনি বলেন মেডিকেল কলেজে নিয়মিত অডিট হয়। ভারতে যখন এরকম মেডিকেলে পরিদর্শকেরা আসে তখন তারা আশেপাশের গ্রামে প্রচার চালায়, বিদেশি ডাক্তাররা এসে ফ্রি চিকিৎসা দিবে। কী ধরনের প্রতারণা চিন্তা করছেন? তিনি বলেন 398টা মেডিকেল মানে 6টা মেডিকেল কলেজের মধ্যে একটা মেডিকেল কলেজ এই কাজ করে। 6 জন ডাক্তারের মধ্যে এরকম একজন ডাক্তার পাবেন যে এরকম মেডিকেল কলেজ থেকে পড়ে এসেছে। এটা কোনো নাম না জানা পত্রিকা থেকে বলছি না, বরং রয়টার্সের সংবাদ কিন্তু।
হ্যাঁ প্রিয় দর্শক, কি বুঝিলেন? এই ভারতের ভুয়া ডাক্তাররা যদি আমাদের বাঙালিদের চিকিৎসা না করার হুমকি দেয়, তাহলে বাঙালিরা জানে বাঁচল বলেই তো মনে করা যায়, কি বলেন? অবশ্যই এই ভারতীয় লোকদের ব্যাপারে আপনার কি মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আমরা বাংলাদেশকে ভালোবাসি। আমাদের বাবলু কাকা ভারতীয় লোকদের হার্ট অ্যাটাক করার মতো আচরণ করেছে। অলরেডি ভারত ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে। বাংলাদেশ জিন্দাবাদ।